হ্যালো বন্ধুরা, তো সামনেই চলে আসছে কিন্তু rothyatra. আর রথযাত্রা উপলক্ষে আমি কিন্তু বাড়িতে বানিয়ে ফেলেছি mini jibe goja. তো তোমরাও কিন্তু খুব সহজেই বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এই মিনি জিবে গজাটা বানিয়ে ফেলতে পারো। চলো বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা তোমাদের সাথে ঝটপট শেয়ার করি। প্রথমে দেখো এখানে একটা আমি এরকম সাইজের বাটি নিয়ে নিয়েছি আর বাটির দু কাপ ময়দা নিয়ে নিয়েছি। তারপর একটু স্বাদ অনুযায়ী আমি নুন নিয়ে নিয়েছি। এবার সব কিছু শুকনো উপকরণকে প্রথমে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। তারপরে এখানে আমি হাফ কাপের মতো সাদা তেল অ্যাড করলাম। তোমরা চাইলে এখানে এটা সাদা তেলের পরিবর্তে ঘি দিয়েও বানাতে পারো। তো সাদা তেলটাকে ভালোভাবে ময়দার সঙ্গে কিন্তু মেখে নিতে হবে। আর হাত দিয়ে এইভাবে মুঠো করলে দেখবে মুঠো হয়ে যাচ্ছে, তোমরা বুঝতে পারবে যে ময়ামটা ঠিকঠাক আছে। এরপর অল্প অল্প করে আমি জল দিয়ে ময়দাটাকে দেখো ভালো করে মেখে নিয়েছি। তারপরে এটাকে আমি চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। আর এদিকে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি দেড় কাপের মতো চিনি। আর দেড় কাপ চিনির জন্য আমি এখানে দেড় কাপের মতো জল নিয়ে নিলাম। এবার এটা দেখো চিনির রসটা কিন্তু ফুটে উঠেছে, আর চিনির রসটাকে কিন্তু একটু গাঢ় করতে হবে। তো তোমরা দেখে বুঝতে পারছো আস্তে আস্তে এটা ফুটে গিয়ে কিন্তু গাঢ় হয়ে গেছে। এখন চিনির রসটা কিন্তু হয়ে গেছে। এরপর যে ময়দাটা মেখে রেখেছিলাম তার ঢাকনা খুলে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে ময়দাটা কতটা নরম হয়ে গেছে। এরপর হাত দিয়ে আরও কিছুটা মেখে আমি এখানে দুটো বড় বড় সাইজের লেচি করে নিয়েছি। এবার আমি এই লেচিগুলোকে আটার গুঁড়ো দিয়ে বেলে নেব। তো এটাকে একদম বেলে বেলে কিন্তু পাতলা করে নেব, মোটা করলে হবে না। যত পাতলা হবে লেয়ারটা ভালো হবে আর লেয়ারগুলো ছেড়ে ছেড়ে যাবে, আর এটাও কিন্তু মুচমুচে হবে। তো দেখো আমি কত বড় করে লেচিটাকে কিন্তু বেলে নিয়েছি, আর কতটা মোটা হবে আমি তোমাদের সামনে দেখাচ্ছি। বেশি মোটা না, ঠিক এতটা পরিমাণ মোটা হবে। এরপর আমি এর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ারের গুঁড়ো। তোমাদের কাছে যদি কর্নফ্লাওয়ারের গুঁড়ো না থাকে তোমরা ওপর থেকে ময়দাকে ভালোভাবে ছড়িয়ে দেবে। তারপর আস্তে আস্তে আমি এটাকে ভাঁজ করছি। তো ভাঁজটাকে কিন্তু একটু ধরে সামলেই করতে হবে। আর সব থেকে লাস্ট পজিশানে গিয়ে কিন্তু এটার মধ্যে একটু জল দিয়ে ভালো করে রোল করে নিতে হবে। তো আমি হাত দিয়ে একটু আঙুলের সাহায্যে এখানে জল লাগিয়ে নিলাম, নিয়ে এটাকে ভালো করে রোল করে নিয়েছি। তারপর এটাকে আর একবার আমি দু হাত দিয়ে এইরকম একটু চেপে চেপে রোল করে নিচ্ছি। তো এরপর আমি একটা ছুরির সাহায্যে এটাকে কেটে নিচ্ছি। তো যেহেতু মিনে জিবে গজা, মানে ছোট ছোট জিবে গজা, সেই জন্য আমি ঠিক এই রকম সাইজ করে কেটে নিচ্ছি।
তো দেখো সব কটা কিন্তু আমি আস্তে আস্তে কেটে নিয়েছি। এরপর এর ফোলটাও দেখতে পাচ্ছ কতগুলো মানে ভাঁজ পড়েছে। এরপর হাত দিয়ে আমি একটু এইভাবে চেপে নিলাম। এক এক করে আমি এখানে সবগুলোকেই এইরকম হাত দিয়ে চেপে চেপে নেব। তো বেশি চাপার প্রয়োজন নেই, হাত দিয়ে সামান্য আলগা করে চাপলেই কিন্তু হয়ে যাবে। তো চা সবগুলো হয়ে গেছে। এরপর এদিকে আমি কড়ার মধ্যে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে যাবার পর আমি এক এক করে এখানে তেলের মধ্যে গজাগুলোকে ছেড়ে দিচ্ছি। তো এটাকে কিন্তু হাই ফ্লেমে ভাজলে একদমই হবে না, তাহলে প্রথমটাই কিন্তু পুড়ে যাবে। একদম ফ্লেমটাকে মিডিয়ামে বা লোতে রেখে ধীরে ধীরে কিন্তু এটা ভাজতে হবে। তো দেখো এটাকে আমি কিন্তু ধীরে ধীরে ভাজছি আর আস্তে আস্তে কিন্তু কালারগুলো চলে এসছে। এরপর এটা ভাজা হয়ে গেছে, আমি একটা বড় ছাঁকনি দিয়ে এগুলোকে তেল ঝেড়ে নিয়েছি। তো এখন দেখো এগুলো সব কিন্তু ভেজে রেডি করা আছে। এরপর এখানে চিনির যে রসটা ছিল তার মধ্যে একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে চামচের সাহায্যে এইভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে রসটা ভিতর পর্যন্ত চলে যায়। তো এরপর আমি এইগুলোকে তুলে নেব একটু রস ছেঁকে, তারপর বাদবাকিগুলো আমি একই প্রসেসে করে নিয়েছি। ও রেডি হয়ে গেছে কিন্তু mini jibe goja.